আর শুধু রাজুদা নয়, এবার ভাইরাল রাজুদার সুন্দরী স্ত্রীও। হ্যাঁ, পকেট পরোটা বিক্রেতা ভাইরাল রাজুদা তো এখন সোশ্যাল মিডিয়া ট্রেন্ডিংয়ে। কিন্তু রাজুদার স্ত্রীকে দেখেছেন কি? জানেন রাজুদার স্ত্রীর সৌন্দর্য ঠিক কতটা? দেখুন কত সুন্দরী ভাইরাল রাজুদার স্ত্রী। পরোটা বিক্রি করেও যে ভাইরাল হওয়া যায় তার জলজান্ত প্রমাণ রাজুদা। তবে রাজুদার স্ত্রীকে চেনেন? জানেন কত সুন্দরী তিনি? ভাইরাল রাজুদার পাশাপাশি এবার রাজুর স্ত্রীকে নিয়েও তোলপাড় হলো সোশ্যাল মিডিয়া। এবার টিভির পর্দায় সস্ত্রীক হাজির হলেন রাজুদা। অংশ নিলেন শান বাংলার নতুন গেম ষোলো লাখ টাকার লক্ষ্মী লাভে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল ফুড ব্লগারদের দেখা যায়। এই মুহূর্তে রাজুদার তেল ছাড়া পরোটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল। রোজ রীতিমতো লাইন দিয়ে মানুষ আসেন এই পরোটা খেতে। আগে কুড়ি টাকায় পরোটা বেচতেন রাজুদা। জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে সেই দাম বেড়ে হয়ে উঠেছে ত্রিশ টাকা। কিন্তু এতে সোশ্যাল মিডিয়াতে তার জনপ্রিয়তা কমেনি। ফেসবুক খুললেই শুধু কোথায় আছে তার ভিডিও দেখা যায়। তবে জনপ্রিয়তা যেমন আছে তেমন খ্যাতির বিড়ম্বনাও হজম করতে হয় তাকে। ফুড ব্লগারদের জ্বালাতনে শিয়ালদার যে মার্কেটে এতদিন পরোটা বিক্রি করতেন সেখান থেকে তিনি সরে যেতে বাধ্য হয়েছেন। কিন্তু এখন তিনি যেখানে পরোটা বিক্রি করছেন সেখানেও উপচে পড়ছে ক্রেতাদের ভিড়। এখন রাজুদা মোবাইলের পর্দা ছেড়ে সরাসরি টিভির পর্দায় এসে হাজির, তাও আবার স্ত্রীকে সঙ্গে নিয়ে। সম্প্রতি শান বাংলাতে শুরু হয়েছে নতুন একটি গেম ষোলো লাখ টাকার লক্ষ্মী লাভ। সঞ্চালনা করছেন সুদীপা চক্রবর্তী। শুধু রান্নাঘর সামলানো নয়, গোটা একটা পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে যে সকল সাহসিনীরা, তাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। তবুও স্বপ্নের জাল বোনা থামেনি। তেমনি লড়াকু মহিলাদের সারা বাংলা থেকে খুঁজে খুঁজে নিয়ে এসে তাদের স্বপ্ন পূরণের সুযোগ করে দিচ্ছে শান বাংলার নতুন গেম ষোলো লাখ টাকার লক্ষ্মী লাভ। এই এপিসোডে অবশ্য বাংলার কিছু ভাইরাল দাদাদের সাফল্যের নেপথ্যে থাকা লক্ষ্মীদের কুর্নিশ জানালো সান বাংলা। রাজুদা যেমন তার স্ত্রীকে নিয়ে হাজির হয়েছিলেন, সেখানে ঠিক তেমনি বিরিয়ানি বিক্রেতা আমেরিকান দাদা এবং খিচুড়ি বিক্রি করে ভাইরাল অরুণ দাও হাজির হয়েছিলেন। এখানেই প্রথমবার দেখা মিলল রাজুদার লক্ষ্মী অর্থাৎ অপর্ণার। দুজনে মিলে খেলায় অংশ নিয়েছিলেন। এদিন অনুষ্ঠানে হলুদ রঙের শাড়ি এবং পাঞ্জাবি পরে এসেছিলেন দুজনে। খেলার শুরু থেকে অবশ্য রাজুদা এবং তার স্ত্রী অপর্ণা সেদিন এগিয়েই ছিলেন, কিন্তু শেষ রাউন্ডে বাজিমত করে বেরিয়ে যান দীপঙ্কর এবং তার স্ত্রী। জয়ের পরও আমেরিকান দাদা একটি সাক্ষাৎকারে বলেন, কালকের দিনটা খুব মজাতে কাটিয়েছিলাম। আমরা জিতলেও প্রকৃতরূপে জয়ী হয়েছিল রাজুদা এবং অপর্ণা বৌদি। তো বন্ধুরা, আপনি কি রাজুদার বউকে আগে থেকেই চিনতেন? জানাতে ভুলবেন না কিন্তু।